গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের ফোর্থ দিন, আর আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে আমরা সোজা যাব রাবাংলা, তারপর সেখান থেকে নামচি চারধাম হয়ে আমরা শিলিগুড়িতে ব্যাক করব। আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে কালকে রাত থেকে, মানে হঠাৎই সর মানে ঠান্ডাটা একটু লেগেই গেছে, তো ঠান্ডা লেগেই যেটা হয় একটু জ্বর জ্বর মতন ভাব। আমি ওষুধ খেয়ে নিয়েছিলাম, আর খুব সর্দি, তোমরা হয়তো চোখ মুখ দেখেই বুঝতে পারছো। তো এখন উঠলাম একটু আগে, এখনও কিচ্ছু গোছানো হয়নি, প্যাকিংও করা হয়নি। একটু চাটা নিয়ে বসলাম, ভালো একটু চাটা খেয়ে নিই, তারপরে কি প্যাকিং করবো। স্নান তো করে বেরোতেই হবে, নাহলে শরীর আরও গরম হবে। মানে ছিলাম ভালোই দু তিন দিন, হঠাৎ করে কাল রাত থেকে এত শরীরটা খারাপ হয়ে গেল। ওই ঠান্ডা ঠান্ডায় ঘুরেছি, তারপরে আবার মেলায় গেলাম, সব মিলিয়েই হয়েছে আর কি। রোদও উঠেছে এখানে ভালোই, একটু ভাবছি চাটা খেয়ে একটু রোদে দাঁড়াবো, তারপরে সব করবো। চারিদিকে সব ছড়ানো আছে, দু তিন দিন ধরে আছি তো, এইসব গোছাতে প্রচুর টাইম লেগে যাবে। চলো বেরোই আজকে, বেরিয়ে আজকে যেটুকু সম্ভব দেখানো নিশ্চয়ই দেখাবো। এই যে আমরা বেরোবো এবার, আজকে এটা পরেছি, এদিকে সব রেডি, আমাদের লাগেজ, গোপালও রেডি। এবার জাস্ট বেরোবো, বাই বাই পেলিং। এখান থেকে লাস্ট জানলা দিয়ে তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, লাগেজ সব উঠে গেছে, এবার গাড়িতে উঠবো। এই যে হোটেলটা, আমাদের হোটেল পেলিং ক্রেস্ট, খুব সুন্দর, এদের পরিষেবা ভীষণ ভীষণ ভালো। আমরা এইমাত্র রাবাংলা পৌঁছালাম, গাড়ি থেকে নেমে যাচ্ছি।
সুন্দর লাগছে।
এই যে ভিতরটা বুদ্ধ পার্ক, রাবাংলা বুদ্ধ পার্কে আমরা এসেছি। ভীষণ সুন্দর জায়গা, ভীষণ সুন্দর। তুন্তু এখানে একটু গাড়ি টাড়ি চড়বে বলছে, ভিতরটা যাবো আমরা। এই যে তুন্তু দিকে গাড়ি চালাচ্ছে, এদিকে দেখ তুন্তু, একটু হাত দেখাও, হাত একটু হাতটা দেখিয়ে দাও, একটু হাত দেখিয়ে দাও, এদিকে দেখ, এদিকে এদিকে। এ একটা শপে এসেছি আমরা, দেখো কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে।
এই ম্যাগনেটগুলো ভালো লাগছে।
এখানেও এই
কোনগুলো?
এই বুদ্ধটা।
এইগুলো ভালো লাগছে দেখ, এই যে এইগুলো। আমরা এবার বুদ্ধ পার্কে নামছি সিঁড়ি দিয়ে।
অটোমেটিক কারেন্ট হচ্ছে।
সোনা ছবি তুলছে।
পেস্টিজ ইউজ করবে না। তুমি যখন ফরেনারদের সাথে থাকবে দেখবে এরকম ইংলিশ বলবে।
এই যে যাচ্ছি আমরা এগিয়ে।
তুমি যখন ইন্ডিয়াতে থাকবে তখন দেখবে অনেক কিছু আসবে।
এই যে এবার হাঁটতে হাঁটতে আমরা এসেছি। কোথায় রেনবো? কই কই?
এক্ষুনি কি আবার ভ্যানিশ হয়ে গেল, আবার হবে দাঁড়া।
এই যে দেখো, এটা একটা পুরো রেনবো হচ্ছে, দেখো দেখো কি সুন্দর, বুঝতে পারছো?
দেখছো?
হ্যাঁ
বললাম তো রেনবো হচ্ছে, দেখছো?
দারুন দারুন। এই যে কাছ থেকে রেনবোটা দেখো। চলো যাওয়া যাক এবার উপরের দিকে। বুদ্ধা পার্ক থেকে বেরিয়ে এলাম। তোমরা তো জানো যে কোনো মনেস্ট্রির মধ্যে ফটো তোলা বা ভিডিও অ্যালাউড থাকে না, তো সেখানে আর কিছু করতে পারিনি, তো বেরিয়ে এলাম। বাইরে যাচ্ছি, ভাবছি এখান থেকে লাঞ্চটা করে নেবো। প্রায় পৌনে দুটো বাজে যাচ্ছে, খিদেও পেয়ে গেছে সবার। তো লাঞ্চটা এখান থেকে করে তারপরে আমরা আবার নেক্সট চারধামের উদ্দেশ্যে যাব। আমরা এই খাওয়ার জন্য চলে এসেছি, তখন আর রাবাংলাতে খাইনি, তো আমরা টেমিটিতে এসেছি এখন। ওখানে ভাবছি খেয়ে নেবো, তারপরে একটু ঘুরবো। ওরা অর্ডারটা দিতে গেছে সোনা আর বিপ্লবদা দুজনে। আমরা এখানে বসে আছি জায়গা নিয়ে, খাই, তারপর তোমাদেরকে দেখাবো বাইরেটা একবার। আর রেস্টুরেন্টটাও মোটামুটি বেশ ভালো, খারাপ না, দেখাচ্ছি দাঁড়াও। এই পাশটা দেখো, টি গার্ডেনটা এই পাশটা আছে, আর দারুণ লাগছে একটা টি গার্ডেনের পাশে, বেশ সুন্দর এটা পুরো। পর দেখাচ্ছি তোমাদেরকে। রেস্টুরেন্টের বাইরে দিয়ে এরকম সুন্দর চা বাগান, তার মধ্যে পাশেই বেশ ভালো খাওয়ার জায়গাটা। এই যে তুলতে এখানে দুষ্টুমি করছে।
দেখা যাক, ভাত খেতে এখন ইচ্ছা করছে না, বললাম তো চাউটাও বা স্যুপ টুপ জাতীয় কিছু খাবো, দেখা যাক কি আনে। এই যে আমি চাউমিন নিয়েছি, ওদের ভাত এখন আসতে একটু লেট আছে, ওরা ভাত খাবে।
ছেলের অবস্থা দেখো, তেইশ তারিখ আমি লাস্ট তেইশ তারিখে স্নান করেছি, ছেলে আজকে স্নান করছে।
এই যে ওদের ভাত এসে গেছে,
আরেকটা আরেকটা আসবে কি? তিনটে করে দিয়েছিল।
এই যে টেমিটি স্পেশাল চা এসে গেছে। এই যে আমরা টেমিটিতে আসলাম খাওয়া দাওয়া করে।
হাত দিও না।
এখানেও তিরিশ টাকা করে টিকিট কেটে আসতে হলো। সব জায়গায় টিকিট, টিকিট আর টিকিট খালি। ওদিকটা আরো নিশ্চয়ই আছে। ভালো লাগছে।
চা গাছে ফুল হয়েছে, এই যে
কই ফুল? এই যে চা গাছে ফুল হয়েছে। হ্যাঁ ফুল হয় তো, সাদা সাদা রঙের।
এই যে ফুল, ছোট্ট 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 চায়ের ফুল। আচ্ছা, এখানে যদি এখন স্নো লেপার্ড থাকে,
ওই দেখো
বাহ,
ওইদিকে হলুদটা কি সুন্দর লাগছে না, হলুদ পতাকাগুলো।
রান্না করে স্কুলে যাই বুঝেছিস। এখন ক্যামেরা আমার হাতে, পূজা একটু হাঁটবে বললো, বললো আমাকে একটু তোল, তাই একটু তুললাম।
আমি এটাই বললাম যে আমি সবাইকে তুলছি, আমাকে কেউ তুলছে না, আমার আমার দেখা যাচ্ছে না, তা আমাকে একটু তোল।
তোমরা দেখো কত সুন্দর। আমি এর আগে এত ভালো চা বাগান কখনোই দেখিনি, সত্যি দেখিনি। এটা আমাদের প্যাকেজে ছিল না, মানে এটা এক্সট্রা হাজার টাকা দিয়ে আমরা এসছি।
কার হাতে ক্যামেরা পড়েছে পুরো
তোমরা দেখো কত সুন্দর। আমি এতকাল চায়ের পাতা দেখেছি, ফুল দেখিনি। তোমরা দেখো কি সুন্দর চায়ের ফুল, দেখো, দেখেছো কত সুন্দর। নাও, কি হয়েছে, কি হয়েছে বাবা?
তোমরা তোমাদের কাছে
আমি বেশ খানিকটা নিচে দাঁড়িয়ে আছি এবার। এখান থেকে মোটামুটি এই ভিউ দেখা যাচ্ছে এখন। ভালো, খুব সুন্দর চা বাগান। অনেক চা বাগান আমি দেখেছি, কিন্তু এটা ওয়ান অফ the best চা বাগান। দারুণ লাগছে। একটু আমরা ছবি টবি তুলবো, তুলে এখান থেকে বেরিয়ে যাব, কারণ এরপর আমরা চারধামে যাব। আর চারধাম পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তো এখন অলমোস্ট তিনটে পনেরো কুড়ি বেজে গেছে, কারণ খাওয়ার এখানটা আমাদের অনেকটা লেট হয়ে গেল। তো এবার বেরিয়ে যাব ঝটপট করে। চলো আবার চারধামে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা বেরিয়ে গেলাম টেমিটি থেকে। এই যে গোপালও ভালোই ঘুরছে, এখানে বসে আছে।
তুমি এই দুদিন পূজার বাড়িতে তুমি যদি সাতশো টাকা উঠে যদি ঘুম ভাঙাও,
তাহলে আমি দশটা পর্যন্ত ঘুমিয়ে থাকবো।
এবার চারধাম যাব, তারপরে আমাদের শিলিগুড়ি ড্রপ। আমরা চারধাম এসে গেছি। পৌঁছাতে পৌঁছাতে সাড়ে চারটে হয়ে গেল। তবে ঢোকার সময় আমরা শুনে নিয়েছি ছটা অবধি খোলা থাকবে। চারটে ধাম এখানে বেসিক্যালি, যারা এসছো তারা জানবে, আর যারা আসেনি তাদের জন্য বলি। বদ্রীনাথ ধাম আছে, রামেশ্বরম আছে, জগন্নাথ ধাম আছে আর দ্বারকা ধাম আছে। এই চারটে ধাম মিলিয়ে চার ধাম। যাই প্রত্যেকটা ধামে তোমাদেরকে দেখাবো।
আমাদের বাড়িতে এরকম গাঁদা ফুল আছে জানো,
এই যে গোপাল কোলের মধ্যে, বেচারা খুব ঠান্ডা লাগছে, তাই একদম জড়িয়ে নিয়েছি ওকে। চল, এখানে একটু ঠান্ডা লাগছে। আর এখন যেহেতু সূর্য ডুবে গেছে না, অন্ধকার হয়ে যায়নি, ডোবা ডোবা ভাব আর কি, ঠান্ডাটা লাগছে ওই জন্য। আর এই যে তারা তোমাদের দেখিয়ে দিই মুখটা। যে চলো যাই ভেতরের দিকে ঢুকি, একটা একটা করে তোমাদের নিশ্চয়ই দেখাবো। আমরা এসেছি বদ্রীনাথে, বদ্রীনাথ ধাম যেটা, শিবের মূর্তিটা কত বড় বলো তো,
তাহলে কোথায় বাজাবে?
পূজা বোঝা যাচ্ছে। এটা পাহাড়ের এই মাথার থেকে আমরা দেখতে পাচ্ছিলাম। চলো উঠি, ভেতরে গিয়ে তোমাদের আবার দেখাচ্ছি।
লোকেরা বাজাচ্ছে, তুমি সামনে তাকাও। তো ওনা সিঁড়ি দেখে ভয় পেয়ে গেছে, কিন্তু মনে হয় পা সাবধান।
ওইদিকে এই যে শিবের মন্দিরটা।
ওই দেখো সান্দুক একই। হুম, প্রণাম করো, প্রণাম করো। হ্যাঁ হ্যাঁ, এটা শিব ঠাকুর, এটাও শিব ঠাকুর।
হ্যাঁ, এবার আমরা দ্বারকা ধামের দিকে যাচ্ছি। এই যে দেখি ভেতরে গিয়ে তুলতে পারি কিনা ছবি, নাহলে বাইরে থেকে তোমাদের দেখাবো।
লিখে একদম বাইরে আছে, ছোট একদম বাইরে লেখা আছে।
একদম বাইরে, একদম বাইরে লেখা আছে।
সবাই তো ভেতরে তুলছে। আচ্ছা, আমরা দ্বারকা ধামে এসেছি শ্রীকৃষ্ণের কাছে। এবার আমরা যাব রামেশ্বরমের দিকে, সাউথের যে মন্দির। মানে মোটামুটি এক জায়গায় বসে তুমি চারটা ধামই দেখতে পাবে, যাদের পক্ষে যাওয়া সম্ভব না। দেখি এখানে সব জায়গায় না অ্যালাউ হচ্ছে না ছবি তোলার। আমি চেষ্টা করছি ভেতরটা যদি নেওয়া যায় তো নেব, না হলে হয়তো এরকম বাইরে থেকেই দেখাবো তোমাদেরকে। এই যে পুরো মন্দিরের বাইরেটা এরকম, কি কালারফুল না, ভীষণ সুন্দর দেখতে। দেখি যদি ছবি তোলা যায় নিশ্চয়ই তুলবো, ভেতরে ঢুকে আগে দেখি তারপর। হ্যাঁ, রামেশ্বরম ধাম, এখানেও কিন্তু শিবেরই মূর্তি, মানে সবই শিবের রূপ সব জায়গাতেই। খুব কালারফুল পুরো জিনিসগুলো। এখানে কিছুটা গাছ আছে, আমরা কেমন রাবার রাবার গাছ বলছি, বিপ্লবদা বলছে এটা মানদ গাছ। এবার আমরা যাচ্ছি জগন্নাথ ধামে।
পুরী পুরী গেছে তো?
হ্যাঁ, সোরা। এবার আমরা যাচ্ছি জগন্নাথ ধামে, ভিতরে গিয়ে আবার নিচ্ছি। গোপাল এসব জায়গায় এসে খুব মজা পাচ্ছে। এবার যাচ্ছি বদ্রীনাথে। তখন আমি একটু ভুল বলেছিলাম, শিবের মন্দিরটা ওঠার সময় বলেছিলাম ওটা বদ্রীনাথ, কিন্তু না, ওটা তো শিবের মন্দির ছিল আর এটা বদ্রীনাথ। এখানে একটা জায়গা আছে, এখানে লেখা আছে পিতৃ পিতৃতর্পণ স্থান। ভেতরটা যাই দেখি, অ্যালাউ করলে ভেতরটা তুলবো। দেখি। মোটামুটি আমরা চারধাম ঘুরলাম, এবার বেরিয়ে যাচ্ছি। একটু সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে তো আর বেশিক্ষণ ঘোরা যাবে না, কারণ আমাদের আজকে শিলিগুড়ি ফিরতে হবে। এবার বেরিয়ে যাব। রাস্তা হয়তো একটু কাছে চাটা খেতে দাঁড়াবো, তাহলে না একদম সোজা শিলিগুড়ি। যদি মাঝখানে কথা বলার সুযোগ পাই তো ডেফিনেটলি বলবো। এখনো ওই আলোতে মোটামুটি একটু হালকা দেখা যাচ্ছে, শিবের মূর্তিটা এখনো দেখা যাচ্ছে। ঠিক আছে, চলো পরে কথা হচ্ছে। তারপর দেখলাম লাইট জ্বলছে, খুব ঠান্ডা লাগছে, যাচ্ছি এবার।
দেখি একটু চা ফা খেতে হবে, আর পারা যাচ্ছে না। আমরা এই মোটামুটি সাড়ে নটা নাগাদ ফিরলাম, তো মাঝখানে আর কোনো ভিডিও কিচ্ছু করতে পারিনি। প্রথমত ভীষণ টায়ার্ড লাগছিল, আর মানে হয় না মানে সর্দির জন্য কিচ্ছু ভালো লাগছিল না। মাঝে একটা জায়গায় দাঁড়িয়ে যদি একটু চাটা খাওয়া হয়েছিল, চা একটু মোমো খেয়েছিলাম, কিন্তু আর কিছু ভালো লাগছে মনে হচ্ছে কতক্ষণে বাড়িতে পৌঁছাবো, বাড়িতে গিয়ে আবার মানে রান্না টান্না করতে হবে। তো এই ফিরলাম, ফিরে এখন এই ফ্রেশ ট্রেশ একটু আগে হয়ে রান্না টান্না চলছে, এই তারপর আর কি খেয়ে দিয়ে আজকে পুরো ভালোভাবে ঘুমাতে হবে। চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, আবার তোমাদের সাথে পরে দেখা হবে। টাটা।